Hello everyone, good morning. আমি চলে এসেছি তোমাদের সাথে বিদিশা একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে 5:49। আমি রেডি হয়ে গেছি, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এবার যাবো স্কুলের দিকে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার একটা জায়গায় ভোগ বাড়িতে নিমন্ত্রণ আছে, আমার না আমার গোটা পরিবারের। তো আমি মা যাবো আজকে ভোগ বাড়িতে, আর বাবা যাবে একটা আশপান্না বাড়িতে। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই দেখবে।
8:42, আমি স্কুল থেকে চলে এসেছি। আমি এখন খাচ্ছি একটা পেয়ারা। না, মা মুড়ি আমাকে মেখে দেবে, তো তার আগে আমি পেয়ারা খেয়ে নিচ্ছি একটা। তো আমার কালকে বোধহয় ব্লগটা কন্টিনিউ করতে পারবো না স্কুল থেকে এসে, কারণ আমার স্কুল থেকে একবারেই পরশু চলে যাবো, তাই আগে থেকে বলে রাখলাম। আজকে তো আমি ভোগ বাড়ি যাবো একটা।
এখন বেজে গেছে প্রায় 12:45টার কাছাকাছি। আমি যাবো চান করতে, তাই জন্য আমি একটা স্ক্রাব ইউজ করছি। এটা আমি প্রত্যেক দিনই একবার করে ইউজ করি। এটা হচ্ছে জয়ের স্ট্রবেরি স্ক্রাব। এটা আমার স্কিনকে খুবই হেলদি বানিয়ে দেয় আর স্মুথও বানায়।
আমি আর মা ভোগ বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, দেখতেই পারো আমার বাবা পেছনে আছে। বাবা ভোগ বাড়ি যাবে না, এই যে বাবা ভোগ বাড়ি যাবে না, বাবা যাবে একটা আশপর্ণা বাড়ি। তো আমি আর মা বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ মা আর আমি। আমি একটু এগিয়ে যাই সব সময়।
এই যে আমার মা এখন এগিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর গান তো তোমরা শুনতেই পাচ্ছ, এই গানটা হচ্ছে মাঠ দিয়ে, মানে আমাদের বাড়ির পেছনে যেই মাঠটা আছে সেই মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, আর রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে। রাস্তা দিয়ে আজকে হেঁটে হেঁটেই যাবো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর বাবা বাইক নিয়ে চলে যাচ্ছে। আমরা হেঁটে হেঁটে রোদে যাবো, আজকে রোদ নেই।
এই যে আমরা প্রায় স্কুল মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে হাঁটছি। আর দেখে নাও এটা আমাদের স্কুল, দুটো বিল্ডিং আছে, ওইদিকে একটা বিল্ডিং আছে। এখনো স্কুল গেটের গেট।
দেখে নাও, আমরা কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি। এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেলটা, আর ওইদিকে বাড়ি আছে, ওই বাড়িটাতেই আমরা ঢুকবো, ওই যে সামনে। তো দেখে নাও এখানে হরিনাম স্টার্ট হয়ে গেছে, আর আমরা একটু বসে বসে শুনলাম, একটু না অনেকটাই শুনেছি। আর এখানে নাচ গানও স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা বসে বসে অনেকটাই হরিনাম শুনেছিলাম, কারণ খাবার কাছে প্রচুরই ভিড় ছিল। একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি ভিড়টা, মানে একটু না প্রচুরই ভিড় ছিল মানে। আর কথা বলতে বলতে একটা আমার কাছে পুচকি চলে এসেছে, পুচকিটাকে একবার দেখো, খুব কিউট না পুচকিটা? ও আমাদের কথা শুনছিল আর গানও শুনছিল, নাচও করছিল। আমি এখন যাচ্ছি এদের বাড়ির দোতলায়। দোতলায় উঠে পড়েছি, আর আমি যাচ্ছি ওপরে, মানে ওদের একটা নতুন ঘর হয়েছে, ঘর টর দেখতে, মানে আমি না আমার মা। আর ওইদিকে দেখো কতটা ভিড় হয়েছে, মানে তাই বলছিলাম এখন খেতে যাব না, বোধহয় আমরা প্রায় 3টের সময় খেতে বসেছিলাম। এই যে এত ভিড় সবাই। অবশেষে আমরা 3:18 খেতে বসে প্রথমেই দিয়ে দিচ্ছে একটা কুমড়ো দিয়ে বেসন ভাজা, ভাত, শাকের তরকারি, মাঝখানে নবরত্ন তরকারিটা স্কিপ করে গেছি আমি। তারপর দিল সবজির ডাল, পোলাও, আর হচ্ছে পনিরের কিছু একটা তরকারি করেছিল, যাই হোক। আর শেষে চাটনি, পাঁপড় আর মিষ্টি, এটা পান্তুয়া।
তো আমরা আরেকবার এলাম, এসে দেখছি পুষ্পাঞ্জলি হচ্ছে এখন, একটু পরে আবার গান শুরু হবে। তো আমরা এখন বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আবার বাড়ি ফিরেও পড়েছি আমরা, দেখতে পারো রাস্তা দিয়ে হাঁটছি। আর এটা হচ্ছে কোন রাস্তাটা বলবো, হ্যাঁ এটা আমাদের স্কুলের কাছে রাস্তাটা। আর সামনে একটা লজ আছে, তোমাদেরকে লজ দেখাচ্ছি। লজ আজকে না বিয়ে বাড়ি আছে, দেখতে পারো পুরো ওইগুলো মিউনিচার দিয়ে সাজিয়েছে।
আমি একটা গাছ দেখতে পেয়ে ফুল গাছটা আনলাম একটু, মানে ধারে হয়েছিল, কেউ যত্ন নেয়নি, মরে যাচ্ছে পুরো ফুল গাছটা, ওই জন্য একটু তুলে আনলাম। এটা বসালেই হয়ে যায়, মানে একটু ওই ডাল কেটে বসালেও হয়ে যায়।
এখন বাজে 6:50, আমি ঘুম থেকে উঠে পড়েছি, চারিদিকটা বেশ সন্ধেও হয়ে গেছে। আর আমার দিদি কলেজ থেকে চলে এসেছে, আর আমি পরে পরে ঘুমোচ্ছিলাম, মুখ হাত ধুলাম এইসব আমি।
আর এখানে ওরা প্রসাদ পাঠিয়েছে, বাপি আনতে গেছিলো। আর এদিকে ওরা কিছু দিয়েছে, এই যে শাকের তরকারি দিয়েছে, এখানে নবরত্ন তরকারিটা দিয়েছে, আর এদিকে আছে পোলাও, আর এদিকে কি মিষ্টি, হ্যাঁ মিষ্টি। আর হচ্ছে এখানে হচ্ছে বাপি ওই যে ভোগটাকে মেখে নিচ্ছে, মাখতে হয় তো ওইটা মেখে নিচ্ছে। আর একটা পনিরের তরকারি, ভাতও দিয়েছে, কারণ দিদি কলেজ থেকে এসে ভাত খাবে, তাই জন্য একটু পাঠিয়ে দিয়েছে।
আরেকবার চলে আসি, এখন বাজে 10:45। আমি 9:30 পড়তে থেকে উঠেছি। আমি একটু রিলস বানাচ্ছিলাম, আমার চোখের অল্প অল্প কাজল রয়ে গেছে, আর কাজলটাও ঠিক করে যায়নি। তো আমি আজকে ডিনারটা এক্ষুনি সেরে দেবো, মানে সেরে নিয়েছি আর কি। ডিনারটা আজকে আর দেখালাম না। ডিনারে তো ওই যেটা দিয়েছিলো পোলাও আর নবরত্ন তরকারি আর ওগুলো দিয়েই যাই হোক খেয়ে নিয়েছি, ডিনার করে নিয়েছি। আর বাবা আজকে বললো ডিনারটা করবে না, মানে বাইরে একটু করে আসবে, ওই জন্য ভ্লগটা এতখানি। ভালো লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা।